নমস্কার এবং আদাব সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আমাদের নতুন আর একটি ব্লগে আপনাদের স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকেও সকালে উঠে পড়েছি। সকালে উঠেই দেখতেছি মানে আজকেও কালকের মতোই গরম পড়বে, কারণ এখন সকাল বাজে সাড়ে ছয়টা, কিন্তু প্রচুর পরিমাণ রোদ। সাড়ে ছয়টা বাজেই মানে দেখেন তাকানো যাচ্ছে না, কি অবস্থা রোদ্রের, মানে সূর্য মাথার উপরে উঠে গেছে। সাড়ে ছয়টা বাজে কেবল। আর এই যে চারিপাশের যে অবস্থা, গরম শুরু হয়ে গেছে সকালবেলায়, এই তো অবস্থা। চলেন যাই দক্ষিণ পাশে একটু যাই, যাই দেখি কি অবস্থা দক্ষিণ পাশের। সকালবেলায় যে রোদ উঠছে না, চান্দি ফাটা রোদ। হ্যাঁ, কালকে ওটা গরম পড়ছাল, আজকেও একেবারে। হুম, গরু কি দাদার না? কত নিছে দুইটা? দুইটা একাশি না?
আসলে তিন হাজার টাকা নিয়েছে, চারটা বোনাস হবে।
ওইটা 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 বেচা লাইছ, ভালো হয়েছে। এটা বেচা দুইটা কিনছ, এখন দুইটা পারলে আবার হইব নে।
আমার চালানোর মতো সতেরো হাজার,
হুম
সতেরো হাজার দিয়ে আট হাজার নয় হাজার, সতেরো হাজার টাকা চালান, তাই দিয়ে লাখের বুঝাইছি।
হুম, সতেরো হাজার দিয়ে তাহলে ছাগল কিনে, ছাগলের থেকে গরু কিনে, এখন একটার থেকে দুইটা হয়েছে। আস্তে আস্তে করতে করতেই তো বাড়ে। সুন্দর হয়েছে গরু দুইটা।
আর পাঁচ ছয় মাস চালুম না, তাদের বছর বেশি পারুম না,
হ্যাঁ, ভালো হয়েছে
পাঁচ ছয় মাস করে পারবো আমি, বেশি টাকা গরম ভরা পারলাম না।
না, ভালো হয়েছে গরু।
একটা বেশি পঞ্চাশ হাজার দিচ্ছে বুঝ না, এবার আসতে পার কি আটত্রিশ হাজার টাকা দিলাম, কেজিটা উনচল্লিশ, ওইটা
হুম, তাহলে ভালো হয়েছে গরু, তোমার গরু কি নাই ভালো আছে, একটু মেরা মুড়ে দেখে
আমার কেন আমি তারপর কিন না,
মানে হাত পাও দেখলে তো বোঝা যায় যে এখানে খাওয়াইলে মোটা হইব।
আমি যে রং গেছে কি দেখাই যে না মন দেখলাম না।
ওগুলো কিনলে তো টিয়া বেশি লাগবো, আর একটু মেরা মুড়া দেখে কিনলে কমে কিনন যাইব, খাওয়াইলে হইব।
তাহলে আজ কি এই দুধের বাছুর কাপাই যে একটা কইছে দিলে দুধের ওই উড়ে খাইবো ঘাস খাইবো কিরম কিরম খায় ঘাস কিরম জানি ঘাস ঘুষ খায় আমার।
তাহলে তাহলে না, তাহলে
এই সারাদিন ঘাস খেয়ে পেট বৃদ্ধি করবো, আমি তো বুঝে খাওয়াই না।
ঠিকই আছে, ঠিকঠাক মতো এখানে জোগাল দিলে এই বর্ষার আগে এখানে তো ঘাস ইসার মুড়াই ঘাস, তাহলে এই ঘাস খাইলে পরে দুই মাসে ঠিক হয়ে যাবো আসল।
তাহলে বড় গাছ যেন হইলে গাছ এই যে একবারই আসলে এই বেড়াই
হুম, এই যে সাইজ এ পড়ছে গরুর।
এই বসে বেড়াই।
তো দেখাইলাম দাদার গরু, দুইটা গরু। দুইটা গরুর মধ্যে কথা হইলো, দাদা কিছু কিছু করে টাকা সতেরো হাজার টাকা জমাইছিল, সতেরো হাজার না টাকা আর কি আরো কম জমাইছিল, সেটা দিয়ে দুইটা খাসি কিনছিল, সেই খাসি বিক্রি করে গরু কিনছিল, মানে একটা গরু বিক্রি করে দুইটা গরু কিনছে। আস্তে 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 মানুষ এই যে এরকম ভাবে একটু একটু করে বড় হয়। দক্ষিণ পাশ দিয়ে ঘুরে আসলাম, এসে এসে তো দেখলিনি বললাম চা বানাইতেছে, তো চাটা খেয়ে নেই।
মা মনে হয় টেনশন করছো বেশি না?
আমি
হ, মুখ চোখ ফুলে রয়েছে,
এমনি
কেমন জানি হয়ে রয়েছে আজকে, কেমন জানি দেখা যাচ্ছে।
এই যে মনে করেন তো চা খাওয়াটা বাড়িতে আমাদের হয় হইলো বাবার জন্য মূলত। ঘুম থেকে উঠে নিয়ে মুখ তো মনে হয় আজকে ধোয় নাই, মুখ ধোয়ার আগে চা বহাইব,
মুখ খালি এমনি করে ধুয়ে ডাক্তার নেই খালি খালি করে
চোখে একটু জল দিব, দাঁত তো নাই, যে ব্রাশ করার আর কোনো কারবার নাই, ব্রাশ করার লাগে না, খালি মারি আছে দাঁত নাই।
এই এই গিয়ে থাকে কাম।
এই কিনে খালি একটু চোখের মধ্যে একটু জল টল দিয়ে এখানে খালি চা বসে দিব।
ব্রাশ করে
বিস্কিট নেও বাবা।
বিস্কিট নেই।
চা কেমন হয়েছে?
এখন ভালো হয়েছে, চা ভালো হয়েছে।
হ্যাঁ তাই না? তোমরা বানাইলে এরকম হয় না, কিপটা মানুষের চা এরকম হয় না। চায়ের মধ্যে এলাচ দিয়া লবঙ্গ দিয়া তুমি তো তা দিবে না, দারচিনি এলাচ লবঙ্গ দিবে দিবে না,
আরে আরে চুলো জ্বালাইলি বন্ধ করো, খালি বন্ধ করো।
তা কই না,
এই কথা
কিপটা মানুষের চা
প্রতিদিনই চা খাও দুই বেলাই, তুমি খালি জল দিয়ে চাপাতি দিয়ে।
ওইরকম হয় না।
এই দুই বেলা খাইলে কি দিব?
আহ বিস্কুট তো ভিজেও না।
এত স্বাদ করে বানাও না,
ওই যে আজকে তো সরি বানছে ওর আগে
কে আগে খেয়াল এসো চা ভিজবো কেমনি?
বুঝি না কি করবো।
মা দিলে একটু ঠান্ডা হলে পর খাওয়া পর জিভে ফুটবো, তুমি যদি গরম না না।
তা করবো না।
তো এই যে গাছের দিকে একটা পুরকল কেটে নিতেছে, গাছ শুদ্ধা কেটে হেলাও। হ্যাঁ, তো এটা এই যে আঁকা বাঁকা হয়ে রয়েছে, এটার মধ্যে যে সুতা পেঁচি আসছিল বললাম, ওই এই যে এই যে এই যে এইগুলা আর কি, এই যে এই যে এই যে এইগুলা পুরকলের মধ্যে আর কি পেঁচি আসছিল,
গাছ সুন্দর আছে। সুতা না, এই যে ডিপে
আগে যদি খুলে দেওয়া হইতো ওটা ছুটিয়ে তাই
সুতা আছে,
এই যে অবস্থা হয়ে
এরকম হতো না।
আমি দেখছিলাম ছোটবেলায়।
রয়েছে। আর এই যে এখানে কিছু
ছোটবেলায়
দুই করতে পারো না।
ডাটা তুলে নিয়ে আসলো কচু, আর পুঁই শাক দিয়ে দিছে মিতাদের বাড়ির থেকে। তো একটা চচ্চড়ি করবে আর কি,
আর
মাছ
পুরকল আলু দিয়ে একটা মাছের ঝোল। এই যে শ্বশুর বাড়ি থেকে কালকে কচু দিয়ে দিছিল, এই কচু কাটতাছে মিতা, আর এই যে হাসতাছে। এই কচু দিয়ে চচ্চড়ি করা হইব আর কি। ডাটা দেওয়া হয়েছে, ডাটার মধ্যে এটা এটা কি কচু?
যাই মোটা কচু কয়
মোতা কচু না?
তাই তো বুঝি।
তাহলে গলায় ধরে না না?
আমার তো দলে না, দলে না।
হুম। মা এই কচু কি খাওয়ান যাইবো? মা আবার ওই যে ধান কাটতাছে, কালকে ধান সিদ্ধ করছে,
ধরে না তুমি
গলায় ধরে না না? বাবা কি ঘুমাইছে না?
হুম
ওই যে ই কাকই চিরুনি নিয়ে নিয়ে বের হইছে, বাবা মনে হয় কলপি করবো নাকি।
তালাতে
তাহলে আজকে সারাদিনের কাম
হুম,
আজকে সারাদিনের কাম হয়েছে,
সারাদিনের কাম বাবার হয়ে গেছে গা। ওখানে তো এই যে বইবো আর উঠা উঠি নাই।
সারাদিন
একবারে খালি বিকেলে উঠবো।
হুম
কি করি। আগে তো দাঁত দিয়ে ধান দেখা পারছি, আমি তো দেখা হারি না, থালাই ডলা দিয়ে ধান দিয়ে দেখে লাইছে।
হুম
কেমন হইল বাচ্চার মাঝে দেখা হারে না,
হ্যাঁ দাও
উনি নুলা দিয়ে দেখবো।
দাঁত আছে,
নাই
মন নেই।
না
দাঁত নাই, ধান চা কিনা দাঁত নাই।
ধান চাকিনে দাঁত না থাকলে ব্যবস্থা করুন।
ধান হুকাইছে তো
ধান হুকাইছে ঠিকই, ধান
কি করছ না কে
একটু একটু বেশি হুকে রাই কখন ব্যবসা মাস ধান কিন্তু ই হইব, ড্যাম
বেশে মাস
তুই ভাঙ্গি ভাঙ্গি হেলামু আবার কি
হয়ে থাকবো ঘরের দিকে।
ধান হুকিয়ে গেছে গারে।
না হাসেন শুধু দেখা যায় আমাদের।
হ্যাঁ বুঝলা কেমনে ধান শুকাইছে তাই দেই কেন আগে।
আগে কালকে গেছি না বৌমা না
আগে তো দাঁতে দেখছি, এই
হুম
বলে মুরগি বানাচ্ছে, বুঝছু মুরগি না
যে সালাই একটু ঘুরান দিছি, এই যে সেল বেরিয়ে গেছে গা, এই যে ওই যে কুড়া, ওই যে
সেল বেড়াইছে না
খেলেও না দাঁত আছে দেখা আছে না।
গুড়া গুড়া হয়ে গেছে গা,
এ বছর এ বছরাম
ধান শুকিয়ে গেছে গা একবারে।
মুরগি আমার কাছে দাও বাম
দেহে বৌমা দাঁত দেহে সুন্দর দাঁত,
বাবা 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 ধান দেখে দিব।
হ্যালো কি হয়
তুমি কি মারিতে ফালিয়ে দাঁত দেখবা? এটা দাঁত নাই, কয় আমি ধান দেই।
দাঁত নাই, দাঁত হয়ে গেল।
ও সিনি ঠাকুর হয়েছে, এটাও নাই।
এই হোক গেছে
দেখো কেমন বুঝা গাইছে, আমি তো শুনি কোন সাউন্ড করলে তো দেখি
হয়েছে
বুঝলাটা কেমনে।
শুকাইছে। আকাশের অবস্থা।
কালকে হারা দিন রোজ
হ্যাঁ।
হ্যাঁ।
মা ধানগুলো শুকাইছে না মা? আকাশের অবস্থা, আকাশেও মেঘ মেঘ দেখা যাইতেছে, আবার কখন যে বৃষ্টি চলে আসে বলতে পারতেছি না। বাড়ির সামনে এই হইতেছে অবস্থা, ক্ষেতের মধ্যে জল বেজে গেছে। এই যে খ্যারগুলা শুকিয়ে রাখছিল গতকালকে, নাই নাই বলছিল যে আজকে নিয়ে যাইব, তো এগুলো আর আজকে নিতে পারবো না, মানে একদম খেরের মাথা টাথা দেখা যাইতেছে। কালকে মানে বৃষ্টি শুরু হওয়ার আগে তো ঝড় আসছে, ঝড়ে সবকিছু উড়ে নিয়ে গেছে, ওগুলো মাথা টাথা ভেঙে ফেলছে, তারপরে যে বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টির পরে আবার আকাশটা অনেক সুন্দর দেখা যাইতেছে। আর আমাদের তো খেতে ধানগুলা আগে বুনছিল না, ভাবছিল যে খ্যার নেওয়া হইলে তারপরে বুনবো, তো ধান ছিটে আইছে বলে বাবারে জিগাইলাম, কইলো যে ধান ছিটিয়ে রাখছে, কিন্তু ছিটিয়ে রাখলেও এখন আর ট্রাক্টরের কাছে গেছিল বলছে, তো ট্রাক্টর হাল বাইতে আসতে পারে নাই, মানে আসবো কিনা সেটাও জানি না, হবে কিনা বলতে পারতেছি না।
পরে আমি তেল দিয়ে নিছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে নিব।
তো এই যে পাশে তরকারির জন্য মাছগুলা আর কি ভেজে নিতেছে।
সাজনা না বাজনা।
মতো মনে হয় পাওয়া যাবে না।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিল,
লবণ দিচ্ছি কিন্তু
লবণও দিছ না? লবণ দিছ কে? লবণ ছাড়া হয় না তরকারি।
ওই রাঁধলে হবে না।
হুম, রান্ধনি ভালো না, লবণ দিছে।
হুম, আগে করবে না। সবজিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব। তো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো মাছের ডিমগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব।
এই যে মাছের ডিম ভেজে নিছে, এখন আর কি চচ্চড়ি রান্না করার জন্য তেলের মধ্যে কি জিরা দিয়ে দিল। মাছের তরকারিটা নামিয়ে নিছে, এই যে ডিমগুলো ভেজে নিছে। আবার এই যে এই পাশে ধান শুকিয়ে গেছে, তো মা আবার ওই ধান নিয়ে ই করতেছে আর কি, মানে ধান উঠিয়ে রাখবো এখন। এখন মানে এতদিন খালি কইছে যে রোদ নাই রোদ নাই, এখন আবার কইতেছে কয় রোদ একটু কমলে তাহলে ধান দিয়ে থুইয়া পারতাম। মানে ভগবানও বিপদে পড়বো, কি যে করবো, রোদ দিব না দিব না।
আবার রোদ বেশি লাগে
ওখানে আবার মনে হইতেছে যে রোদ বেশি। বাবা চুলে কলপ কইরা ওই যে বসে রয়েছে,
ওই জান বুকাইব না,
ধান শুকাইব না কইছে, ওখানে তো ধান শুকাইছে, ধানের নগে নগে চান্দিও শুকিয়ে যাইতেছে, চান্দি ফাটা রোদ,
চান্দি ফাটা রোদ
এখন তো ধান উঠাইতেও কষ্ট।
চান্দি ফাটা রোদ।
হুম, এই যে কি অবস্থা দেখেন, আকাশের কি অবস্থা, মানে একেবারে তাকানো যায় না এমন অবস্থা। তো মাছের ডিমগুলা যে ভাইজা নামিয়ে নিছিল ওইগুলো এখন দিয়ে দিতেছে।
এই যে চচ্চড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
আমার মনে হয় ওরকম শান্তি হয়ে যাবো।
রান্না বান্না কি তরকারি রান্না করা শেষ, ভাত আবার ওই যে মাছ বসাইছে ওই যে দেখা যায়। আর এই যে পাশে ধান আম ঘামাচি করা হয়েছে।
সেরা হয়েছে, সুপার ডুপার।
সত্যি খুব ভালো,
সত্যি খুব ভালো হয়েছে না বাবা? ওই যে উমর থেকে মুখের রস পড়লো, দেও।
সবার নিগে বাবা হাত ধুয়ে এসেছে।
হ্যাঁ জানে।
স্বাদ হয়েছে না?
মা একটু নিয়ে যাও,
এক পিস নিয়ে যাও।
নিয়ে যাও একটু।
না এত জাল না, কোনো মিষ্টি মিষ্টি যায় তাই না?
হুম
এর মধ্যে
স্বাদ হয়েছে,
পাকা আম তো বেশি জাল করে না, বেশি জাল করলেই ভালো।
হুম,
মিষ্টি মিষ্টি হয়েছে।
পাকা আম একটু জাল কমই ভালো না। নাকি নষ্ট হয়ে গেছে গা?
আম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
দুটো নষ্ট হয়ে গেছে।
এলাও খাও অঙ্কন খাও।
বাবা বহনে
এই গে হ্যাঁ
বাবা
আমি কম বানছি
ভক্ত খাইবে নাকি?
আরে আরে
আম ভালো আছে।
হুম
আরে আমার আরে কম পড়লো একটাও কেটে দেওয়া হয় না, দেখে খায় না, কেটে দিলে খাই রে।
সবাই পেট ভরে খাইবে পরে।
আহারে রান্না হয়ে গেছে। রান্না হয়েছে মাছের ডিম দিয়ে চচ্চড়ি আর মাছের তরকারি। খাইতে বসে বসছি, শুরু করি দেখি।
দাও অঙ্কন ভাত নে, ভাত নে পাকছি।
সরসরি কেমন হয়েছে
ভালো হয়েছে।
বাবা?
না।
রুই মাছের ডিম দিয়ে চচ্চড়ি।
একেবারে ডিম বাজি নিছে
হ্যাঁ বাবা রে, ডিম ভাজি দিছি একটু।
চচ্চড়িতে খাওয়া শেষ, এখন আবার তরকারি নিছি। তরকারিটা স্বাদ হয়েছে,
আর সরসরিটাও গোটা দিছে।
চচ্চড়িটা স্বাদ হয়েছে, তরকারিটাও স্বাদ হয়েছে।
বাবা কেমন হয়েছে?
ভালো
কেন তারপরে কও ভালো হয়েছে?
ভালো হয়েছে।
মা তো এখন সরষে দেখাইতেছে, তরকারিতে যায় নাই।
ভালো হয়েছে, চচ্চড়ি ভালো হয়েছে।
না
আমার একটু খাওয়া অবস্থা হয়েছে।
তরকারিটা খাইতে খাইতে দেরি আছে। খাবার দাবার এই পর্যন্তই, পরবর্তীতে কি করি আপনাদের দেখাবো। অঙ্কনের মা বাবা তো বাসায় চলে গেছে জানেন তো, অঙ্কনের মামা আজকে আবার যাবে কোনাবাড়ি, তো অঙ্কনকে নিয়ে যাবে। অঙ্কনের বাড়িতে ভালো লাগতাছে না, ওর খেলার সাথীও নাই কেউ, অবনীরাও নাই, তারপরে জহিরুলরা ছিল ওরাও চলে গেছে, একা একা ওর ভালো লাগতেছে না। আর মির্জাপুর দিয়ে আসি, ওর মামার সাথে কোনাবাড়ি যাবে। চলো যাই, ধরো হাত ধরো।
আর দেখে যাস
আর কি কিছু আনতে হইব মির্জাপুর থেকে?
না, লাগবো না। তো অঙ্কন চলে যেতেছে, আমার মামার সাথে কোনা বাড়ি চলে যাব। বাড়িতে একা একা ভালো লাগে না সত্যি, কেউ তো আর খেলার সাথী নেই।
সাবধান মতো হাত ধরে রাখিস, কলঙ্কন হাত ধরে রাখিস।
অঙ্কন তো বিকেলের দিকে চলে গেল, কোনা বাড়ি চলে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তো পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।